সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি আমিষ এগ্রোতে। আমিষ এগ্রোটার অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানার দুপতারাতে। তো এই আমিষ এগ্রোটা প্রথম তিনি শখের বসে শুরু করেছিলেন মাত্র এক পিস গরু দিয়ে। আমিষ এগ্রোটা একটা সমন্বিত খামার। এই খামারটা তারা বিশাল একটা প্রজেক্ট, বিশাল একটা জায়গা জুড়ে গড়ে তুলেছেন। তার এই খামারে রয়েছে, তো এই আমিষ এগ্রোতে রয়েছে গরু, ছাগল, হাঁস, মুরগি, পাখি এবং এর মধ্যে যে লেয়ার কালেকশন সবচেয়ে বেশি, যেটা বাংলাদেশের খুবই অল্প জায়গায় পাওয়া যায়, রয়েছে দুম্বা। তো এই আমরা আজ আপনাদেরকে এই সম্পর্কে বিস্তারিত জানাবো এবং তার যেই খামারটা রয়েছে, যে আমিষ এগ্রোটা রয়েছে, আমিষ এগ্রোর ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে আর এরা কি কি নিয়ে কাজ করতেছে সেই বিষয়ে একটি পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করবো। তা আমিষ এগ্রোর যে এমডি রয়েছে, এমডি মতিউর রহমান ভাই, আমরা মতিউর রহমান ভাইয়ের কাছ থেকে এই খামার সম্পর্কে বিস্তারিত জানাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমরা প্রথমে আমাদের যে আমিষ এগ্রো বার্ড হাউস সেটা দেখব। এখানে এইগুলো হচ্ছে আপনার লরি, হ্যাঁ, এগুলো হচ্ছে লরি পাখি, আমার খুব পছন্দের পাখি। তার নিচে আছে আপনার সানকোনই। ওরা আসলে এই খুবই দুষ্ট, ওরা দেখতেছেন যে একদম ঝুলে আছে, হ্যাঁ, ওরা একটু ঝুলে থাকে, ওরা নিজের মন মতো করে ওরা এখানে ফ্লাইং করে।
আচ্ছা,
এইখানে আপনার কিছু বাজিগার আছে, বাজিগারের সাথে কিছু কোকাটেল আছে, এগুলো হচ্ছে কোকাটেল। নিচেও আছে কিছু কোকাটেল। সাথে আপনার এই এই দুটো কবুতর গিফট পাওয়া, দুটো কবুতর রাখছে এখানে।
গিফট
হ্যাঁ, এটা একটা রেসিং কবুতর, এটা গিফট পাওয়া। এখানে দুটো ঘুঘু ঘুঘু পাখি আছে। তার সাথে এই দিকেও আপনার আপনার কোকাচেল, এরা অবশ্য ডিম দিছে রিসেন্টলি, ওদের থেকে বাচ্চা আসবে। নিচে আপনার কিছু আর দুটা পাখি আছে কোকাটেল। এর বক্সের ভিতরে হচ্ছে আপনার, আমি একটু দেখাই, ওরা ডিম বাচ্চা করছে, হ্যাঁ, বাচ্চা দিয়ে বসে আছে, দেখেন বাচ্চা দিয়ে বসে আছে, ওদের বাচ্চা বাচ্চা হয়েছে মাত্র, ওরা বাচ্চাকে তা দিচ্ছে। ওদেরটাও ওরা আপনার ডিম দিছে, তো ওরা বক্সের ভিতরে আছে, হ্যাঁ বক্সের ভিতরে আছে, ওরা ওদের ডিমে তা দিচ্ছে।
বক্সের ভিতরে রয়েছে।
আর নিচের গুলো তো নিচেদের বক্সই আছে, আর উপরের গুলো হচ্ছে বাজিকার।
আচ্ছা,
আসেন এবার আমি ছাগলের একাংশে যাই, একাংশে ছাগল আছে। এই এই হচ্ছে হচ্ছে বারবারি, হ্যাঁ আমি একটু ভিতরে যাই, ভিতরে গেলে আপনি সহজে দেখাতে পারবো। আমার এইখানে আপনার কিছু বাচ্চা আছে, ছাগলের বাচ্চা বিভিন্ন জাতের। তার মধ্যে আমার সবচেয়ে পছন্দের হচ্ছে এই বারবারিগুলো। এরা খুবই আপনার এদের সবাই আসবে এখন। আহ আস্তে আস্তে আস্তে।
বারবারই
আমার এইখানে বেশ কিছু জাতের ছাগল আছে, এগুলো দিয়ে আসলে আমি শুরু করেছিলাম। আমার এইখানে আপনার যারা রাখাল আছে ওরা এগুলো লালন পালন করছে। এগুলো আরো বাচ্চা ছিল, একদম ছোট থেকে সংগ্রহ করা। আমার পছন্দের দুটো ছাগল আছে এখানে, এই যে বারবারি, হ্যাঁ খুবই সুন্দর, ওরা খুব দৌড়ায়, আমার অনেক ভালো লাগে এগুলো দেখে। আরো একটা আছে এই যে,
বারবার এটা তো ছাগল
জি বারবারি জাতের ছাগল।
সংগ্রহ করছিলেন কোথা থেকে এগুলো?
এটা এক বড় ভাই থেকে সংগ্রহ করা। বড় ভাইটা মানে বিক্রি করবে না, তার আমি বাইকে বলছি যে ভাই আমার ছাগল দুটো পছন্দ হয়েছে, আমাকে একটু দিয়ে দেন, পরে ওটা ওনার থেকে নিয়ে আসা। আসেন আমি ওই সামনের দিকে যাই। এটা হচ্ছে আপনার তোতাপুরি, এটা এটা এক বড় ভাই থেকে সংগ্রহ করা, কুমিল্লার এক বড় বড় ভাই থেকে। হ্যাঁ, আর সামনে আসে আমার আরো কিছু ছাগল আছে। এইখানে আছে হচ্ছে আপনার বিটেল আছে, হারিয়ানা আছে, এই দুই জাতের আছে, কিছু পাঠি আছে, এরা ম্যাক্সিমাম প্রেগনেন্ট। এইদিকে আছে হচ্ছে আপনার বিটলের পাঠা, আরো হচ্ছে তোতা এবং আপনার বুয়ারের পাঠা, ক্রসের পাঠা। এই দুটা হচ্ছে আপনার, এটা নেত্রকোনা থেকে সংগ্রহ করা, আর এটা হচ্ছে আমার ঢাকার এক বড় ভাইয়ের থেকে সংগ্রহ করা। এইটা কি এটা আমি নিজেও জানি না, তবে যতটুকু শুনেছি যে এটা হচ্ছে আপনার গারল এবং ভেড়ার ক্রস। ও হচ্ছে বিটলের বিটলের পাঠা। ও হচ্ছে জিরো টিপ, হ্যাঁ ওর হাইট এই মুহূর্তে আছে আপনার আটত্রিশ প্লাস, হ্যাঁ আটত্রিশ প্লাস আছে জিরো টিপে।
প্লাস
ওর সাথে আছে হচ্ছে আপনার এই আপনার এখানে হারিয়ানা আছে একটা, আর এটা বিটলের পাঠা আছে।
এটা কি ছাগল?
আচ্ছা, এটা হচ্ছে তোতা, আর তোতার সাথে দুইটা বাচ্চা আছে সুন্দর। এটা আমার এক বড় ভাই থেকে সংগ্রহ করা, উনি সেল দিতে চায় নাই, তো আমি এটা এই বাচ্চাটার জন্য ছাগলটা নিয়ে আসি। বাচ্চাটা দেখতেই খুবই সুন্দর, যার কারণে এটা নিয়ে আসা।
সব কটা তো পিওর বিট না?
আর সবগুলো আমার এখানে আমি পিওর বিট নিয়ে কাজ করি, কিছু ক্রস জাতের আছে, এগুলো অ্যাকচুয়ালি আপনার শুধুমাত্র আমার যে প্রথম যে রাখাল নিয়েছি ওদের একটু শেখার জন্য।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন দেখবো হচ্ছে আমার খামারের সবচেয়ে আকর্ষণীয় যেটা আমার পছন্দের, সেটা হচ্ছে দুম্বা।
সেগুলো সবচেয়ে
হ্যাঁ, এই দুম্বা এটা আমার বসেরও পছন্দ।
এটা হচ্ছে একদম লেয়ার কালেকশন, যেগুলো বাংলাদেশে খুবই কম জায়গায় পাওয়া যায় এবং পাওয়াই যায় না আর কি।
বাংলাদেশে খুবই, জি বাংলাদেশে খুবই কম, আর আমার আড়াইহাজার উপজেলাতে একমাত্র আমার কাছেই সম্ভবত আছে, আমার জানা মতে অন্য কারোর কাছে নাই।
আচ্ছা, তো
এর সাথে আরো আপনার ফিমেলও আছে, ওগুলো ম্যাক্সিমাম প্রেগনেন্ট।
এগুলো কোন দেশে?
এগুলো হচ্ছে তার্কিশ।
তার্কিশ না?
হ্যাঁ, তার্কিশ এগুলো।
ও, এগুলোর দি এই পাছাগুলো তো আরো বড় বড় থাকে, এগুলো একটু কম।
এইটা আসলে আপনার এরা সবগুলো প্রথম বিয়ানে, হ্যাঁ।
ও,
আর এটা হচ্ছে আপনার ব্রিডার, তো ব্রিডারকে আমি একটু স্বাস্থ্য একটু কম রাখছি, কারণ ওকে দিয়ে ব্রিড করাই।
আচ্ছা
বেশি ওয়েট হয়ে গেলেও ব্রিডিংয়ে একটু সমস্যা হতে পারে, যতটুকু জানি যে উঠতে একটু কষ্ট হবে। তো
আচ্ছা, আমরা যে দুম্বার যে পাঠাটা আমরা দেখতেছি এটা আনুমানিক ওয়েটটা কতটুকু হবে?
এটা মানে লাস্ট যেটা আমাদের লাইভের সেটা তিরানব্বই কেজি ছিল।
তিরানব্বই কেজি ছিল।
জি,
এগুলোর মানে কিরকম রেটটা কিরকম পড়ছে আপনারা যে ইম্পোর্ট করলেন?
এটা অ্যাকচুয়ালি আপনার রেটের বিষয়টা আমি আসলে বলতে পারবো না, এটা আমার স্যারের পছন্দের জিনিস তো। উনি আবার এক বড় ভাই থেকেই সংগ্রহ করে নিছে, ওই বড় ভাই ভালো বলতে পারবে এটা কিভাবে।
মানে আপনি জানেন না এটার দামটা কি?
না, এটার দাম সম্পর্কে আসলে আমার ওরকম আইডিয়া নাই। দাম সম্পর্কে এটা আসলে আমার যে দিয়েছে উনি আসলে এটা ভালো বলতে পারবে।
আচ্ছা, এইগুলোর খাবার দাবার কি দিতেছেন এখন?
দুম্বার খাবার দাবার হচ্ছে আমাদের দানাদার যায়, সাথে কিছু ঘাস যায়। আমরা আপনার সকালবেলা যেটা দেওয়া হয় এদেরকে আপনার খড় দেওয়া হয়, জিরো সাইজের খড়, খড়ের সাথে আপনার ডাবলির ভুসি, তারপর হচ্ছে আপনার গমের ভুসি সহ এই ধরনের কিছু দানাদার খাবার মিক্স করে দেওয়া হয়। এবং তারপরে আবার আপনার এদেরকে সবুজ ঘাস দেওয়া হয়, যেখানে আমার এখানে পাকচন আছে, রেড পাকচন, সবুজ পাকচন, তারপর হচ্ছে আপনার নেপিয়ার আছে, জাম্বু আছে, এই ধরনের কিছু ঘাস দেওয়া হয়। তারপর আবার পরবর্তী এদের খের দেওয়া হয় এবং বিকেলে এদের আবার দানাদার দেওয়া হয়।
আচ্ছা, তো এগুলো তো হুম, মানে মরুভূমির দেশের প্রাণী, এগুলোর খাবার দাবার তো ওই রকম ভাবে দেওয়া দরকার আর কি। বাংলাদেশের এর আবহাওয়াটা এর কিরকম মানানসই আসলে?
আমি যে কয়টা জিনিস নিয়ে কাজ করি, ছাগল, গরু, দুম্বা, পাখি, অন্যান্য সবার মধ্যে সব সব থেকে সেফ অ্যানিমেল হচ্ছে দুম্বা।
আচ্ছা
আমার এখানে আসার পরে আমার এদের রোগবালাই খুবই কম হয়েছে আলহামদুলিল্লাহ। এদের রোগবালাই কম, এরা সহজেই ওদের সাথে শ্যুট করতে পারে, ওটা মানিয়ে নিতে পারে, এবং এদেরকে নিয়ে টেনশন কম। আপনি শুধু রাইট টাইমে এদের খাবার দাবার দিলেন, একটু দেখাশোনা করলেন, তাতে এদের সমস্যা কম হবে ইনশাল্লাহ।
আচ্ছা, কি সাইলেজ নাকি এগুলো শুধু ঘাস?
না, এটা সাইলেজ না ভাই, এটা হচ্ছে আপনার পাকচুন ঘাসটা।
ও, পাংচুন ঘাস।
হ্যাঁ, এটা আমরা কেটে নিয়ে এসে, এটা সকালে কাটা হয়েছে, নিয়ে এসে এটা আমরা কিছুক্ষণ রোদ্রে রেখে দেই।
ও,
হ্যাঁ, এটা এই হ্যাঁ আপনার কিছু আপনার পোকামাকড় বা এটা সেটা থাকলে এগুলা মরে যাবে, এবং একটু শুকনা গাছটা খেলে ওদের আসলে ওদের জন্য, ছাগল বা দুম্বার জন্য ভালো।
কিছুক্ষণ রেখে দেন ছাগলের জন্য এটা। এই গাছটা পাংচুন ঘাসই শুধু দিতেছেন?
হ্যাঁ, পাংচং, হ্যাঁ শুধু পাংচংটা এক এক সময় এক এক ঘাস দিই আমরা। এখন যেটা রুটিন সেই অনুযায়ী আপনার এদের পাংচংটা দিব আমরা। এই যে দেখতেছেন আমার আপনার রাজহাঁস অলরেডি এদের চড়ানো শেষ। এদেরকে আপনার প্রতিদিন একবার বাইরে চড়ানো হয় আর কি।
বলেন, আপনি বলতে থাকেন।
এর সাথে আবার কিছু ক্যাম্বেল আছে। ক্যাম্বেলগুলো আসলে পরীক্ষামূলকভাবে আমরা এগুলো লালন পালন করতেছি যে আসলে এদের কী ধরনের রোগবালাই হয়, এদের ভ্যাকসিন দেওয়ার পরে এদের কী ধরনের ইফেক্ট পড়ে। যারা হাঁসগুলো লালন পালন করতেছে এরা এরা আসলে বুঝতেছে যে শিখতেছে, শিখার জন্য আসলে এই কয়টা নিয়ে আসা। এবং ওরা ইনশাল্লাহ আগামী দশ পনেরো দিন পরে আমার এখানে আরও প্রায় বারোশোর মতো হাঁস আসবে।
রাজহাঁস এখন কতগুলো আছে?
আমার এখানে রাজহাঁস আছে দুইশো আটষট্টি পিস।
যে রাজহাঁসের যে রাজহাঁস, এটা কি জাতটা? রাজহাঁসের জাতটা?
আসলে জাত এটা আমার ভালো জানা নাই, এটা কি জাতের বা কি, যতটুকু জানি শুধু রাজহাঁস। হ্যাঁ, এটা কুমিল্লার এক বড় ভাই থেকে সংগ্রহ করা, ছোট বাচ্চা, আপনার সাত দিনের বাচ্চা সংগ্রহ করা ছিল, কিছু কিছু ছিল একটু বড়, মানে বিভিন্ন সাইজের সংগ্রহ করা।
আচ্ছা, রাজহাঁস আপনার জাতটা জানেন।
আস্তে আস্তে মোটামুটি সবগুলো একই সাইজে চলে আসতেছে আলহামদুলিল্লাহ। এখন আপনার ওজন সর্বনিম্ন আপনার এক কেজি সাতশো গ্রাম থেকে শুরু করে আমার এখানে সাত কেজি পর্যন্ত আছে।
মতিউর ভাই, আমরা তো মোটামুটি আপনার খামারে যা কিছু আছে আমরা সবকিছুই দেখলাম।
জি,
আহ, তো এই যে আপনার যে প্রজেক্টটা আপনারা পরিচালনা করতেছেন, এটার আনুমানিক মাসিক ব্যয় কিরকম হচ্ছে?
এটা হিউজ পরিমাণ একটা ব্যয় হচ্ছে ভাই, এটা আমার অ্যাকাউন্টস বলতে পারবে।
আহ, এটা আপনারা জানা নেই?
এটা আসলে আপনার অ্যাকাউন্টসের তথ্য তো, এটা অ্যাকাউন্টসের কাছে সঠিক তথ্যটা আছে।
আচ্ছা,
তবে মোটামুটি আমার এখানে প্রায় পনেরো ষোলো জন লোক কাজ করে, এদের থাকা খাওয়া, মাসিক বেতন, তাছাড়া প্রত্যেক পশু পাখির খাবার দাবার, এতে হিউজ পরিমাণ একটা খরচ হচ্ছে প্রায় প্রতি মাসেই।
অনেক খরচ হয়েছে। তো আসলে আপনাদের এই প্রজেক্টটা তো আপনারা শুরু করলেন মাত্র দুই বছর, মানে প্রফেশনালি হচ্ছে গিয়ে এক বছর।
জি, এক বছর যাবত। জি,
তো ভবিষ্যতে এটা নিয়ে আর কি পরিকল্পনা আপনারা করতেছেন, যা আপনাদের চিন্তা ভাবনাটা কি?
আহ আমিষ আছে এমন সকল খাদ্য ইনশাল্লাহ আগামী তিন বছরের মধ্যে আমার এখান থেকে পাবেন।
আগামী তিন বছর আমিষ যা আছে সবকিছু।
জি জি, আমিষ আমিষ পাওয়া যায় এরকম সকল খাদ্য আমার এখানে উৎপাদন হবে ইনশাল্লাহ।
হুম। এখনো মুরগিটা আপনারা উঠান নাই?
হ্যাঁ, মুরগি কিছু ছিল আমাদের, এখন আপাতত নাই, আমরা ট্রায়ালের জন্য নিয়ে আসছিলাম। আমাদের মুরগির জন্য আলাদা একটা প্ল্যান আছে পিছনে লেয়ারের, প্রায় পঁচিশ হাজার লেয়ারের একটা শেড হবে ইনশাল্লাহ আমাদের, যেটা প্রক্রিয়াধীন আছে।
আমরা দেখছি নির্মাণাধীন একটা আছে।
জি জি
আচ্ছা, তো ঠিক আছে মতিউর ভাই, আমরা আপনার সবকিছু দেখলাম, ভালো লাগলো। আমরা চাই বাংলাদেশে এরকম প্রতিষ্ঠান গড়ে উঠুক, আমিষের চাহিদা পূরণ হবে সবার, সেক্ষেত্রে কিছু লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে।
জি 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 জি
আপনাদের হাত ধরে যেহেতু শুরু হচ্ছে, আরো এগিয়ে যাবে।
জি জি জি।
আপনারা সবকিছু রাখেন, আমরা আবার আসবো দেখার জন্য। দীর্ঘ সময় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, thank you so much ভাই।